প্রিয় শিক্ষার্থী, এখন আমি সেট ও ফাংশন অধ্যায়ের অনুশীলনী দুই দশমিক দুই এর সতেরো নম্বর অঙ্কটি নিয়ে হাজির হয়েছি। এখন আমি তোমাদেরকে সতেরো নম্বর অঙ্কটি সমাধান করে দেব। দেখো, সতেরো নম্বর অঙ্কটিতে বলেছে নিচের অন্বয়গুলো থেকে ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। এখানে তিনটি অঙ্ক দেওয়া আছে, ক, খ এবং গ। এই তিনটি অঙ্কের আমি ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করে দেব। ডোমেনটা কি এটা আমাকে জানতে হবে। ডোমেন হলো এখানে যে ক্রমজোড় অর্থাৎ জোড়ায় জোড়ায় অন্বয়গুলো থাকবে। প্রথম উপাদানগুলো হলো ডোমেন, একই সংখ্যা একবার আসবে। আর দ্বিতীয় উপাদানগুলো গুলোকে কি বলা হয়? রেঞ্জ, একই সংখ্যা একবার ব্যবহার করতে হবে। আমি এখন তোমাদেরকে বিস্তারিত আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো, সাত সতেরো, সতেরো এর ক আর ইকুয়াল দেওয়া আছে, এখানে ক্রমজোড়গুলো দেওয়া আছে two one two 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 three two three. এখানে দেখো এই যে ক্রমজোড় জোড়ায় জোড়ায় আছে, এখানে এক দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা আছে, ক্রমজোড়গুলো জোড়ায় জোড়ায় রয়ে গেছে না? আচ্ছা, এখন দেখো প্রথম উপাদান এখানে টু, এটার আছে টু, এটারও আছে টু। তাহলে এই প্রথম উপাদানগুলোই হলো ডোমেন এবং একই সংখ্যা একবার আসবে, যেহেতু তিনটাই কিন্তু টু, অতএব টু আসবে শুধু। আর রেঞ্জ হলো দ্বিতীয় উপাদানগুলো, যেমন দ্বিতীয় উপাদান আছে এখানে ওয়ান টু থ্রি, তার মানে তিনটা তিন রকম, তিনটাই কিন্তু আসবে রেঞ্জ। তাহলে আমি একটু বিস্তারিত তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, আর অন্বয়ের আর অন্বয়ের ক্রমজোড়গুলোর ক্রমজোড়গুলোর গুলোর প্রথম উপাদান প্রথম উপাদানগুলো উপাদানগুলো তাহলে প্রথম উপাদানগুলো কি কি আছে এখানে? টু টু টু, তাহলে আমি এগুলা লিখে দেব টু টু টু। এরপরে আবার আমরা লিখতে পারি যে আর অন্বয়ের ক্রমজোড়গুলোর দ্বিতীয় উপাদানগুলো, দ্বিতীয় উপাদানগুলো আছে কি one two three, one two three. এখন আমরা কি করব? ডোমেন। তাহলে ডোমেন লিখতে পারি যে ডোমেন আর ইকুয়াল, যেহেতু প্রথম উপাদান কিন্তু টু টু সব একই সংখ্যা, অতএব শুধু একটা আসবে, অর্থাৎ টু আমরা লিখে দিলাম। এইটি হলো ডোমেন। এবার রেঞ্জটা কি দেখো, রেঞ্জ Range R equal, range দেখো দ্বিতীয় উপাদানগুলো কিন্তু ওয়ান টু থ্রি সবগুলোই আলাদা আলাদা আছে, তার মানে সবগুলোই কিন্তু এখানে রেঞ্জ হবে ওয়ান টু থ্রি। এখানেও যদি একই সংখ্যা হইতো সবগুলো তাহলে একটা হতো কিন্তু। তাহলে আমার কয়ের কিন্তু সমাধান হয়ে গেল। এবার আমি খটা করব একইভাবে। খ খ দেখো এস দেওয়া আছে কি, এস দেওয়া আছে হলো minus two four, minus two four, এরপরে আছে মাইনাস ওয়ান ওয়ান, এরপরে আছে জিরো জিরো, ঠিক আছে। তারপরে আছে কত one one two four, one one two four. তাহলে আমরা লিখতে পারি ওয়ান ওয়ান টু ফোর। এইটা হলো আমাদের কি অন্বয় দেওয়া আছে। তাহলে আমরা লিখতে পারি প্রথম উপাদানগুলো এখানে আর অন্বয়ের আর অন্বয়ের ক্রমজোড়গুলোর ক্রমজোড়গুলোর প্রথম উপাদানগুলো উপাদানগুলো আচ্ছা প্রথম উপাদানগুলো কি আছে এখানে minus two minus one zero one two. তাহলে আমরা এগুলো লিখি মাইনাস টু মাইনাস ওয়ান তারপর জিরো ওয়ান টু। আমরা প্রথম উপাদানগুলো লিখে ফেললাম minus two minus one zero one two, প্রথম উপাদানগুলো আমরা লিখে ফেললাম। এখন দেখো আর অন্বয়ের ক্রমজোড়গুলোর দ্বিতীয় দ্বিতীয় উপাদানগুলো দ্বিতীয় উপাদানগুলো কত আছে four one zero four one zero, তারপরে আবার ওয়ান ফোর ওয়ান ফোর। তাহলে দেখো এখানে আমরা তাহলে ডোমেন লিখতে পারি, ডোমেন ডোমেন আর ইকুয়াল, অর্থাৎ আমরা ডোমেন মানে হলো প্রথম উপাদানগুলো এবং একই সংখ্যা একবার। এখানে দেখো দেখা যাচ্ছে যে minus two minus one zero one two সব কিন্তু আলাদা আলাদা। এখানে টু দুইবার আছে কিন্তু একটা আছে প্লাস একটা আছে মাইনাস, তার মানে আলাদা। ওয়ান দুইবার আছে, একবার প্লাস একবার মাইনাস, তার মানে সবগুলোই আলাদা, যার কারণে আমরা আলাদাভাবেই লিখব minus one minus two minus one zero one two, এইটাই হলো ডোমেন।
এখন যদি আমরা রেঞ্জ লিখি, এবার রেঞ্জ আর ইকুয়াল, দেখো রেঞ্জ এখানে ফোর দুইবার আছে একই জিনিস, ওয়ানও দুইবার আছে একই জিনিস, আবার জিরো একবারই আছে। তাহলে এখানে আসবে জিরো ওয়ান দুইবার আছে একটা হবে, ফোরও দুইবার আছে একবার হবে। এইটা হলো আমাদের ক্ষয়ের সমাধান। এবার আসি আমরা এখন এই যে দুই লাইন যে আমি বাংলা লিখছি, এ বাংলা না লিখলে হবে, সরাসরি যদি তোমরা ডোমেন রেঞ্জ বের করে দিতে পারো তাও কিন্তু হবে। দেখো এরপরে আমরা গ নম্বরটি সমাধান করব। গ নাম্বার বলেছে কি যে F of half zero one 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 minus one, F of half zero তারপরে মাইনাস ওয়ান তারপরে ওয়ান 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 ওয়ান, এরপরেরটা আছে হলো ওয়ান মাইনাস ওয়ান, তারপরেরটা আছে হলো five by two five by two two, তারপরে আছে five by two minus two, এইটা আছে five by two minus two, এইটা আছে। এর আমাদের ডোমেন এবং রেঞ্জটা বের করতে হবে। তাহলে এইটা কিন্তু আমি বাংলাগুলো লিখব না, সরাসরি আমি ডোমেন এবং রেঞ্জটা লিখে দেব। দেখো তাহলে ডোমেন আমরা লিখতে পারি ডোমেন এফ, যেহেতু এখানে এফ দ্বারা প্রকাশ করছে অন্বয়গুলোকে, আমরা এফ ইকুয়াল সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেব। এখানে দেখো প্রথম উপাদান হাফ আছে, ওয়ান আছে, ফাইভ বাই টু আছে, five by two, five by two কিন্তু দুইবার আছে একই জিনিস, ওয়ান একবারই আছে, ওয়ান দুইবার আছে, দুটো ওয়ান মিলে একটা ওয়ান আসবে আর হাফ আছে, তার মানে হাফ হলো সবচেয়ে ছোট, তাই হাফটাকে আমরা আগে লিখলাম। ওয়ান দুইবার আছে একবার লিখলাম ওয়ান, এবং ফাইভ বাই টু দুইবার আছে একবার লিখলাম। এইটাই কিন্তু আমাদের ডোমেন। হাফ ওয়ান দুই ওয়ান মিলে একটা ওয়ান, আর ফাইভ বাই টু দুইবার মিলে একবার। এরপরে আমরা রেঞ্জটা লিখে দেব। Range range F equal F equal second bracket দিয়ে দিলাম আমরা। এখানে দেখো দ্বিতীয় উপাদানগুলো আছে জিরো, এখানে আছে ওয়ান, এখানে আছে মাইনাস ওয়ান, এখানে টু, এখানে মাইনাস টু, তার মানে সবগুলোই কিন্তু আলাদা আলাদা। এবং সবচেয়ে ছোট সংখ্যা হলো যে মাইনাস টু, মাইনাসের সংখ্যা যত বড় হবে সেই সংখ্যাটা ততই ছোট হবে। দেখো তার মানে প্রথমে আসবে হলো মাইনাস টু, এরপরে আছে হলো মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান, এরপরে আছে জিরো, এই যে দ্বিতীয় উপাদান কিন্তু জিরো আছে, এরপরে ওয়ান আছে, ওয়ান আছে, এরপরে দ্বিতীয় উপাদান টু আছে, একটাই টু আছে, আমরা বসিয়ে দিই। ঠিক আছে, এইটাই হলো রেঞ্জ, অর্থাৎ গয়ের ডোমেন এবং রেঞ্জ এই দুটো। তাহলে এইভাবেই আমরা কি করব, ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করব। সারা সাধারণত এটা আসে হলো এমসিকিউতে, অর্থাৎ সংক্ষিপ্ত আসতে পারে, এমসিকিউতেও আসতে পারে। প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।